পিয়ংইয়ংয়ের মাটিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উন নতুন একটি চুক্তিতে স্বাক্ষর করেছেন। মূলত বহিঃশত্রু মোকাবেলায় পারস্পরিক সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে এই চুক্তিতে স্বাক্ষর করেন তারা। এদিকে অনলাইন বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে কোনো দেশ আগ্রাসনের শিকার হলে পারস্পরিক সহযোগিতার প্রতিশ্রুতি দিয়ে একটি সার্বিক কৌশলগত চুক্তি স্বাক্ষর হয়েছে। বিষয়টি রুশ প্রেসিডেন্ট নিজেই নিশ্চিত করেছেন। এই চুক্তির মাধ্যমে পিয়ংইয়ং এবং মস্কোর সম্পর্ক আরও জোরালো হয়েছে বলে মনে করছেন উত্তর কোরিয়ার নেতা কিম। তবে এতে বেশ উদ্বিগ্ন পশ্চিমা দেশগুলো। এতে বিশ্ব রাজনীতিতে দৃশ্যমান প্রভাব পড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা মনে করেন, মস্কো এবং পিয়ংইয়ংয়ের মধ্যে এমন সামরিক চুক্তির ফলে কোরিয়া উপদ্বীপে এর রাজনৈতিক এবং কূটনৈতিক প্রভাব পড়বে, যার ফলে দুই কোরিয়ার মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের আপাতত মাথা ব্যথার কারণ হচ্ছে উত্তর কোরিয়া ইউক্রেনে হামলার জন্য রাশিয়াকে অস্ত্র সরবরাহ করে যাচ্ছে। এছাড়া গত বছরের সেপ্টেম্বরে কিম জং উনের রাশিয়া পরমাণু অস্ত্র কেন্দ্রের ভ্রমণের সময় তাকে পরমাণু অস্ত্রের সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেন পুতিন। এরপর থেকেই অস্ত্র সরবরাহের জেরে কিমের উপর মার্কিন সন্দেহ আরও প্রকট হয়েছে। এদিকে দুদিনের সফরে গত বুধবার দিনের প্রথম প্রহরে পিয়ংইয়ং বিমানবন্দরে পৌঁছান পুতিন। সেখান থেকে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন উত্তর কোরিয়ার নেতা কিম। পরে তাদের মধ্যে দ্বিপাক্ষীয় বৈঠক হয়। সেখানেই নতুন চুক্তিতে স্বাক্ষর করেন দুই নেতা। বৈঠক শেষে পুতিন বলেন, দুই দেশের মধ্যে সার্বিক অংশীদারিত্ব চুক্তি সই হয়েছে। এতে আগ্রাসনের শিকার হলে পারস্পরিক সহযোগিতার কথা বলা হয়েছে। উত্তর কোরিয়ার সঙ্গে সামরিক কারিগরি সহযোগিতা গড়ে তোলার বিষয়টিও একেবারে নাকচ করেননি তিনি। ফলে মস্কো এবং পিয়ংইয়ংয়ের নতুন চুক্তিতে পশ্চিমা দেশগুলোর সঙ্গে পুতিন এবং কিমের বৈরিতা আরও প্রকট হতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। I B T V U S A, New York.